আসসালামু আলাইকুম। সকাল ৯টা বেজে ৩০ মিনিট। আজ শনিবার। বাংলাদেশ বেতার কক্সবাজার। স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি শামীম আক্তার। দেশের একমাত্র প্রবালদ্বীপ সেন্ট মার্টিনের জন্য একটি মহাপরিকল্পনা প্রণয়নের কাজ করছে অন্তর্বর্তী সরকার। গতকাল পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের এক সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়, গত এক বছরে পরিবেশ সুরক্ষা, বন ও জীববৈচিত্র্য সংরক্ষণ এবং জলবায়ু পরিবর্তনের প্রভাব মোকাবেলায় মন্ত্রণালয় বেশ কিছু যুগান্তকারী উদ্যোগ নিয়েছে। মন্ত্রণালয়ের জনসংযোগ কর্মকর্তা দীপঙ্কর বর বলেন, দ্বীপটির জন্য একটি মহাপরিকল্পনা চূড়ান্ত করার কাজ চলছে। এর পাশাপাশি বর্জ্য ব্যবস্থাপনা এবং স্থানীয় বাসিন্দাদের জন্য বিকল্প আয়ের উপায় নির্ধারণের কর্মসূচিও হাতে নেওয়া হয়েছে। তিনি জানান, দ্বীপটির প্রতিবেশ পুনরুদ্ধারের জন্য, অর্থাৎ দ্বীপের প্রকৃতির ক্ষতি কমিয়ে আবার সুস্থ ও জীবন্ত করে তোলার লক্ষ্যে সেখানে পর্যটন ব্যবস্থা নিয়ন্ত্রণ করতে নানা পদক্ষেপ নেওয়া হয়েছে। মেঘ বৃষ্টি উপেক্ষা করে কক্সবাজার সমুদ্র সৈকতে আনন্দমুখর সময় কাটাচ্ছেন পর্যটকরা। এমনই চিত্র দেখা গেছে উখিয়া উপজেলার ইনানী সমুদ্র সৈকতে। হালকা বৃষ্টির মধ্যেও এই পাথুরে সৈকতে পর্যটকদের উপচে পড়া ভিড় লক্ষ্য করা গেছে। প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা এই সৈকত বিশেষ করে ছুটির দিনে বা সপ্তাহের শেষে ভ্রমণ পিপাসুদের কাছে পরিণত হচ্ছে এক নির্ভরযোগ্য গন্তব্যে। গতকাল সাপ্তাহিক ছুটির দিনে সকাল থেকেই আকাশে ছিল হালকা মেঘ ও গুড়ি গুড়ি বৃষ্টি, কিন্তু তাতেও থেমে থাকেনি পর্যটকদের উচ্ছ্বাস। শহরের মূল সৈকতের ভিড় এড়িয়ে অনেকে ছুটে আসছেন উখিয়ার ইনানির এই পয়েন্টে। সমুদ্রের গর্জন, নীল পানি আর সবুজ পাহাড়ের মনোরম পরিবেশে গড়ে ওঠা ইনানি যেন প্রকৃতি প্রেমীদের জন্য এক স্বর্গভূমি। স্থানীয় পর্যটক সহ দেশের বিভিন্ন অঞ্চল থেকে ছুটে আসা পর্যটকদের সাথে কথা বলে জানা গেছে, শহরের ভিড় এড়িয়ে শান্ত পরিবেশে সময় কাটাতে ইনানি তাদের প্রথম পছন্দ। স্থানীয় ব্যবসায়ীরা বলছেন, বর্ষাকালে তুলনামূলকভাবে পর্যটকের সংখ্যা কম থাকলেও সাম্প্রতিক সময়ে ইনানি সৈকতে ভিড় বেড়েছে, যা তাদের ব্যবসার জন্য ইতিবাচক। এদিকে পর্যটকদের নিরাপত্তা ও সেবার বিষয়ে ট্যুরিস্ট পুলিশ ও ইনানি পুলিশ ফাঁড়ি কঠোর নিরাপত্তা জোরদার রেখেছে বলে জানান সংশ্লিষ্টরা। কক্সবাজার ট্যুরিস্ট পুলিশের অতিরিক্ত ডিআইজি আপেল মাহমুদ বলেন, পর্যটকদের নিরাপত্তায় সৈকতের আশেপাশে পুলিশের টহল বাড়ানো হয়েছে। পর্যটকরা যে কোনো সময়ে ট্যুরিস্ট পুলিশের সহায়তা পাবে বলে জানান তিনি। জেলা ও সংসদীয় আসন ভিত্তিক প্রাথমিক সদস্য সংগ্রহ ও নবায়ন কার্যক্রম শুরু করেছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। গতকাল কক্সবাজার ইনডোর স্টেডিয়ামে আনুষ্ঠানিকভাবে এই কার্যক্রমের উদ্বোধন করেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সাংগঠনিক সম্পাদক মাহবুবের রহমান শামীম। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন জেলা বিএনপির সভাপতি শাহজাহান চৌধুরী। বিশেষ অতিথি ছিলেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সহ সাংগঠনিক সম্পাদক ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিন, সদস্য মশিউর রহমান, জেলা বিএনপির সাধারণ সম্পাদক অ্যাডভোকেট শামীমারা স্বপ্না সহ অন্যান্য নেতৃবৃন্দ। এ সময় বক্তারা বলেন, বিএনপির একমাত্র শক্তি হল জনগণ, তাই দলীয় নেতাকর্মীদের উচিত জনগণের পাশে থাকা। অনুষ্ঠানে বিএনপির অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মী উপস্থিত ছিলেন।
বাংলাদেশ জামায়াতে ইসলামী কক্সবাজার জেলা শাখার উদ্যোগে উখিয়া টেকনাফ অঞ্চলের রুকন সম্মেলন 2025 অনুষ্ঠিত হয়েছে। গতকাল উখিয়ার পালং গার্ডেন হল রুমে কক্সবাজার জেলা জামায়াতের আমির অধ্যক্ষ নূর আহমদ আনোয়ারের সভাপতিত্বে অনুষ্ঠিত সম্মেলনে প্রধান অতিথি ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামের কেন্দ্রীয় সহকারী সেক্রেটারি জেনারেল মোহাম্মদ শাহজাহান। এ সময় কক্সবাজার জেলা জামায়াতের সেক্রেটারি জাহেদুল ইসলাম, উখিয়া উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান অ্যাডভোকেট শাহজালাল চৌধুরী ও জামায়াতে ইসলামের সমাজ কল্যাণ বিষয়ক সম্পাদক নূর হোসেন সিদ্দিকী উপস্থিত ছিলেন। এ সময় বক্তারা আগামী জাতীয় নির্বাচনকে সামনে রেখে সংগঠনকে আরও সক্রিয় ও শক্তিশালী করার জন্য নেতাকর্মীদের প্রতি আহ্বান জানান। এদিকে উখিয়ায় গরিব ও দুস্থ পরিবারের মাঝে ছাতা বিতরণ করা হয়েছে। গতকাল মানবিক সংগঠন আল ইকরা ফাউন্ডেশন বাংলাদেশ রত্নাপালং ইউনিয়নে ভালুকিয়া পালং গ্রামে শতাধিক পরিবারের মাঝে এসব ছাতা বিতরণ করে। এতে প্রধান অতিথি ছিলেন উখিয়া উপজেলা জামায়াতের আমির আল ইকরা ফাউন্ডেশনের প্রধান উপদেষ্টা মাওলানা আবুল ফজল। এ সময় ফাউন্ডেশনের প্রকল্প পরিচালক, নির্বাহী পরিচালক সহ সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন। টেকনাফে কোস্ট গার্ড অভিযান চালিয়ে 200 কেজি সামুদ্রিক মাছ সহ 17 জন জেলেকে আটক করেছে। গতকাল কোস্টগার্ডের মিডিয়া কর্মকর্তা লেফটেন্যান্ট কমান্ডার সাকিব মেহবুব স্বাক্ষরিত এক প্রেস বিজ্ঞপ্তিতে এই তথ্য নিশ্চিত করে জানানো হয়, গত বৃহস্পতিবার কোস্টগার্ডের পূর্ব জোনের অধীনস্থ আউটপোস্ট শাহপরীর উদ্যোগে টেকনাফ উপজেলার সদর ইউনিয়নের মহেশখালিয়াপাড়া সংলগ্ন এলাকায় একটি বিশেষ অভিযান পরিচালনা করা হয়। অভিযান চলাকালীন ওই এলাকা হতে একটি অবৈধ আর্টিসানাল ট্রলিং বোট জব্দ করা হয়। জব্দকৃত বোট তল্লাশি করে 200 কেজি বিভিন্ন প্রজাতির মাছ সহ 17 জন জেলেকে আটক করা হয়। পরবর্তীতে চট্টগ্রাম মৎস্য কর্মকর্তার উপস্থিতিতে জব্দকৃত আর্টিসানাল ট্রলিং বোট থেকে ট্রলিং সরঞ্জামাদি অপসারণ করানো হয় এবং মালিক পক্ষকে 2 লাখ টাকা জরিমানা আদায় করে বোট ও জেলেদের ছেড়ে দেওয়া হয়। মহেশখালীতে উচ্চ মাধ্যমিকে করণীয় শীর্ষক ক্যারিয়ার গাইডলাইন ও এসএসসি দাখিল পরীক্ষার A+ প্রাপ্ত কৃতি শিক্ষার্থীদের সংবর্ধনা অনুষ্ঠিত হয়েছে। গতকাল উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান মোহাম্মদ জয়নাল আবেদিনের সভাপতিত্বে উপজেলা পরিষদ মিলনায়তনে অনুষ্ঠিত এই আয়োজনে প্রধান অতিথি ছিলেন সরকারের পরিকল্পনা মন্ত্রণালয়ের উপসচিব আবুল হাশেম। এতে প্রধান আলোচক ছিলেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সাবেক অধ্যাপক ডক্টর আবু হেনা মোস্তফা কামাল কাজল। এ সময় উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ হেদায়েতুল্লাহ, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান শিক্ষক, সুপার, শিক্ষার্থী ও অভিভাবকবৃন্দ উপস্থিত ছিলেন। আবহাওয়া এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা ও সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ ভাটা শুরু হবে সকাল 10টা 38 মিনিটে, চলবে বিকেল 5টা 17 মিনিট পর্যন্ত। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আজ দুপুর 2টা বেজে 30 মিনিটে।